হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর বেঙ্গলি। ওকে, মেজর বেঙ্গলি যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই তোমার হচ্ছে বিষয়টি। তো মেজর বেঙ্গলিতে তোমাদের দেখবে শ্রীকৃষ্ণ কীর্তন বলে একটা পার্ট রয়েছে, তো সেখান থেকে আজকে আলোচনা করবো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণ নিয়ে কিন্তু আলোচনা হবে। যারা বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমার থেকে নোটস পত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র একটা সাবজেক্টের জন্য অনলি 100 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো নোটসটা পেতে পারো। যে শুধুমাত্র মেজর বাংলার পুরো প্যাকেজটা যদি নিতে চাও মাত্র 100 রুপিসের বিনিময়ে তোমরা মেজর প্যাকেজটা কিন্তু নিতে পারো। তো স্টুডেন্টস, দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং তোমরাও কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের কোর্সের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণের সার্থকতা, এটা কিন্তু ছোট প্রশ্নের জন্য আমি আলোচনা করব আজকে। ওকে, বলছে আবিষ্কৃত যে শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির আদি, মধ্য এবং অন্তভাগের কয়েকটি করে কিন্তু পৃষ্ঠা নষ্ট হয়ে যাওয়ার কারণে গ্রন্থের কিন্তু প্রকৃত নাম সম্পর্কে জানা যায়নি। আবিষ্কারক যে ছিল, যার নাম ছিল বসন্তরঞ্জন রায় মহাশয়, তিনি কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন নামটি প্রদান করেছেন এবং গ্রন্থের চতুর্থ সংস্করণের ভূমিকায় তিনি লিখেছিলেন, পুঁথির অদ্যন্তবিহীন খণ্ডিতাংশে কবির দেশকালাদির কথা দূরে থাকুক, পুঁথির নাম পর্যন্ত পাওয়া যায় নাই। কথিত হয় চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন খেতুরির এক বার্ষিক উৎসবে চণ্ডীদাসের কৃষ্ণলীলা গীত হইয়াছিল, অবশ্য কীর্তনাঙ্গে। ঠিক আছে, তো বলছে আলোচ্য পুঁথির প্রতিপাদ্য যে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন, তাহাতে তর্কের কিন্তু অবসর নাই, অতএব গ্রন্থের শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণ কিন্তু অসমীচীন নয়। অবশ্য এই নাম নিয়ে আপত্তি হয়েছে। আপত্তির কারণ পুঁথির মধ্যে প্রাপ্ত একটি রসিদ, যেখানে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটি কিন্তু রয়েছে। মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, বিমান বিহারী মজুমদার প্রমুখ পণ্ডিত ব্যক্তি শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামের পক্ষপাতী। তবে শ্রীকৃষ্ণ কীর্তন নামটি সর্বাধিক কিন্তু প্রচলিত। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের শর্ট কোশ্চেনের জন্য এটা করালাম। তো এরপরে আমি বড় প্রশ্নগুলো নিয়ে হাজির হব তোমাদের সামনে। Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। এছাড়া তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের সম্পর্কে ডিটেলস জানতে পারবে। এটা আমাদের ওয়েবসাইট। এছাড়াও নীলস নিভা নামে আমাদের মেইন চ্যানেল তো অলরেডি আছেই, যেখানে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে প্রায় 36,000-এর ওপরে ছাত্রছাত্রী পড়াশোনা করছে। তো স্টুডেন্টস, দেরি কিসের, তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমরা নতুন এবার চালু করেছি, যার জন্য কোর্স ফিটা তোমাদের সাধ্যের মধ্যে। মেজরের জন্য কিন্তু আমরা যে নর্থ বেঙ্গলে যে চার্জেস করে থাকি সেটা কিন্তু 500 রুপিস মেজরের চার্জ করে থাকি, কিন্তু তোমাদের জন্য কিন্তু অনলি 100। কিন্তু এই বছর যেহেতু তোমাদের স্টার্টিং, সেহেতু মাত্র 100-এর বিনিময়ে তোমরা কিন্তু সম্পূর্ণ যে মেজরের যে নোটস পত্র সেটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.